আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসের বারো তারিখ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সকলেই ভোট দিতে কেন্দ্রে যাবেন। আপনি, আমি, আমরা সবাই ভোট দিয়ে অনেকবারই চোর, ডাকাত, বাটপার, চাঁদাবাজ, ধান্দাবাজ, ব্যাংক ডাকাত, রিজার্ভ চোরদেরকে নির্বাচিত করেছি, ভোট দিয়েছি, ভোট দিয়ে পাশ করিয়েছি। এবার আমরা সকলে জামায়াতে ইসলামকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেব এবং এনসিপিকে শাপলা কলি মার্কায় ভোট দেব। গণভোটে হে লিখা লিখায় ভোট দেব। বড় বড় দলগুলোকে আমরা সব সময় ভোট দিয়ে আসছি, কিন্তু তারা ভোটে পাশ করার পর আমাদেরকে আমাদের সাথে প্রতারণা করেছে, আমাদেরকে ঠকিয়েছে। তাই আমরা আর ঠকতে চাই না। তাই আমরা এবার বাটপারদেরকে ভোট দেব না। আমরা দাঁড়িপাল্লা শাপলা কলি মার্কায় ভোট দেব এবং হে লিখায় ভোট দেব। প্রত্যেকটি মানুষ এবার বাটপারদেরকে চিনে ফেলেছে। কুত্তার দাম আছে, কিন্তু এদের কোনো দাম নেই, সম্মান নেই, মান সম্মান নেই। আমরা মুসলমান, তাই খুব ভালো মানুষ যারা, তাদের আমরা ভোট দেব এবং তাদেরকে আমরা ক্ষমতায় দেখতে চাই, ক্ষমতায় বসাবো। ভালো মানুষ ক্ষমতায় গেলে ভালো কাজ করবে, মানুষের উপকার করবে, মানুষকে সাহায্য করবে, মানুষের অভাব অভিযোগ জানতে পারবে, সহযোগিতা করতে পারবে। আর চোর ডাকাতদেরকে ক্ষমতায় গেলে চোর ডাকাতি চুরি ডাকাতি করবে। আমরা তো ভোট দিয়ে চোর ডাকাত বাটপারদেরকে সংসদে পাঠাতে পারি না, ক্ষমতায় বসাতে পারি না। আসুন আমরা আমাদের দেশটাকে সুন্দরভাবে সাজাই। ভোট দেই দাঁড়িপাল্লা মার্কায়, ভোট দেই শাপলাকলি মার্কায়। হে লিখায় ভোট দিলে, গণভোটে হে লিখায় ভোট দিলে আমি, আপনি, আমরা সবাই সকল ধরনের সুযোগ সুবিধা পাবো, সরকারের সাহায্য পাবো। তাই আসুন আমরা সবাই ভোটকেন্দ্রে যাই এবং ভালো মানুষদেরকে নির্বাচিত করি। ভালো মানুষ, মনে রাখবেন, ভালো মানুষ ক্ষমতায় গেলে দেশের উন্নয়নে কাজ করবে, দেশের মানুষের সার্বিক মঙ্গল কামনার জন্য সর্বদাই তৎপর থাকবে, সচেষ্ট থাকবে। আসুন আমরা জামাত ইসলামীকে এবার সুযোগ দেই, কারণ আমরা বড় বড় দলগুলোকে আমরা ভোট দিয়ে ক্ষমতায় পাঠিয়েছিলাম, কিন্তু তারা সবসময় আমাদের সাথে প্রতারণা করছে, বাটপারি করছে। কাজেই আমরা আবার দাঁড়িপাল্লা মার্কায় যদি ভোট দিই, তাহলে তারা সবাই নামাজ পড়ে এবং তারা হাফেজ, আলেম, উচ্চশিক্ষিত, আরবি শিক্ষা উচ্চশিক্ষিত। কাজে তাদেরকে যদি আমরা ভোট দিই, আশা করি আমরা ঠকবো না। আর একবার সুযোগ দিয়েই দেখি না জামাত ইসলামকে দাঁড়িপাল্লা মোট মার্কায় ভোট দিয়ে, এনসিপিকে শাপলা কলি মার্কায় ভোট দিয়ে যদি আমরা জয়যুক্ত করতে পারি এবং হে লেখা লেখা যদি আমরা ভোট দিই এবং গণভোটে হ্যাঁ বিজয় লাভ করে, তাহলে দেখবেন ইনশাল্লাহ বাংলাদেশ অনেক দূরে এগিয়ে যাবে, বাংলাদেশ অন্য উন্নত হবে। কারণ আমরা যদি ভোট দিয়ে বাটপারদেরকে সরিয়ে ফেলতে পারি, তাহলে একবার সরিয়ে ফেলতে পারলে ইনশাল্লাহ আমরা আমাদের বাংলাদেশের উন্নতি, আমাদের ভাগ্যের চাকা ঘুরে যাবে এবং আমরা সকল ধরনের সুযোগ সুবিধা পাবো এবং দেশ এগিয়ে যাবে এবং দেশ একটি উন্নত দেশে পরিণত হবে ইনশাল্লাহ। তো সবার সাহায্য সহযোগিতা চাই ইনশাল্লাহ। আগামী বারোই ফেব্রুয়ারি সকলে ভোট কেন্দ্রে ভোট দিতে যাবেন, কেউ যেন দুই নম্বরে করতে না পারে, সদা সর্বদা তৎপর থাকবেন এবং কাউকে ভোট ডাকাতি করতে দেবেন না। আপনারা সবাই সেইভাবে প্রস্তুতি রাখবেন, কোনো বাটপার যেন বাটপারি করতে না পারে, কোনো চোর ডাকাত যেন জোর জুলুম করে ভোট ডাকাতি করতে না পারে। আপনারা সবাই সদা সর্বদা সতর্ক থাকবেন। আপনাদেরকে ধন্যবাদ। ভিডিওটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন, তাহলে অন্যান্যরা ও এই ভিডিওটি দেখতে পারবে। ধন্যবাদ।